প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের পিতৃ শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু আছে, তো তার গল্পটা শুনবো। তার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে হয়েছিল, সন্তান আছে। তো আসমাকে ছেড়ে আসমার স্বামী চলে যায়। তো এখন আসমা ইউটিউবে এসেছেন বাধ্য হয়ে। আসমা চাচ্ছে বিয়ে শাদী করতে, যদি ভালো একজন মানুষ পায়। তো আসমা একবার প্রেম করে বিয়ে করেছিল, কিন্তু প্রেমের বিয়ে ভালো না। তো আসমা চাচ্ছে সরাসরি এখন বিয়ে করতে, কোনো প্রেম ভালোবাসা করবে না। কারণ আসমাকে প্রেম করে যখন বিয়ে করে বেশ কিছুদিন ভালোই ছিল, তারপরে যখন সন্তান হয়, সন্তান হওয়ার পরেই তার স্বামী কিছুদিন সংসার করার পর তাকে ছেড়ে চলে যায়। পরে আর কোনো খোঁজ খবর থাকে না। পরে আসমা যখন গোপনে খোঁজ নেয়, গিয়ে দেখে তার স্বামী আর একটা পরকীয়া করে বিয়ে করেছে। তো আসমা চাচ্ছে ভালো একজন মানুষ যে তাকে সারা জীবন পাশে থাকবে, তার দায়িত্বটা নিতে পারবে। তো আসমার বাবা মা কেউ নেই, আসমা দাদির কাছে থাকে। তো আসমা এখন চাচ্ছে বিয়ে শাদী করে ঘর সংসার করতে, কারণ চাচ্ছে না যে দাদির মাথা বোঝা হয়ে থাকুক। তো আসমা বেশি পড়াশোনা করেনি। তো তার বাবা মা ছিল, তার বাবা মা থাকাকালীনই আসমা বিয়ে শাদী প্রেম করে করে, কিন্তু হঠাৎ করে তার বাবাও মারা যায়, তার মাটাও মারা যায়। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।